জীবনের বড় বিপদে এই দোয়া পাঠ করলে আল্লাহর সাহায্য আসবেই ইনশাআল্লাহ। বিপদ বা সমস্যা কখনো বলে আসে না, যে কোনো সময়ে মানুষ বিপদে পড়তে পারে। এ সময় অনেকেই ভেঙে পড়েন, কি করবে কিছু বুঝতে পারেন না, কুল কিনারা পাচ্ছেন না, ধৈর্য হারিয়ে দিশেহারা হয়ে পড়েন। বিপদে আবার কারো কারো জ্ঞান বুদ্ধি লোপ পায়। তবে এমন অবস্থা থেকে রিহাই পেতে সাহায্য কামনা করুন আল্লাহর কাছে, তিনি নিশ্চয় সমস্যা মুক্ত করে দেন যদি তার কাছে চান, বিপদ থেকে মুক্তি দান করেন। এ প্রসঙ্গে আল কোরআনুল কারিমে এরশাদ হয়েছে, তোমরা নামাজ ও সবুরের ধৈর্যের মাধ্যমে আমার আল্লাহর সাহায্য কামনা করো। সূরা বাকারা 153 নম্বর আয়াত। তো আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য এই দোয়াটি 41 বার বা 100 বার বা 200 বার, এক কথায় বেশি বেশি করে পড়বেন। কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর অর্থ হলো আল্লাহর সহযোগিতা ছাড়া কারো ভালো কর্মের দিকে এগিয়ে যাওয়া, খারাপ কর্ম থেকে ফিরে আসার সামর্থ্য নেই। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো যে আপনি যখন বড় বিপদে পড়ে গিয়েছেন, সাহায্যের দরকার, তখন আপনি এই দোয়া বেশি করে পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর অর্থ, শাব্দিক অর্থ হলো আল্লাহর সাহায্য ছাড়া ভালো কর্মের দিকে এগিয়ে যাওয়া এবং খারাপ কর্ম থেকে ফিরে আসার সামর্থ্য নেই। তো প্রিয় ভাই, এই দোয়া পড়তে আপনি মিস করবেন না। আর যখনই কোনো বড় বিপদে পড়ে যাবেন তো সাথে সাথে এই দোয়াটি পড়বেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখবেন ইনশাআল্লাহ আপনার জীবন বদলে যাবে, তাকদির বদলে যাবে। দেখেন, বড় বিপদ মানুষের আপনজন চলে যাওয়া, হাতে টাকা পয়সা না থাকা, বা কোনো বড় ধরনের অসুখের মধ্যে পড়ে গিয়েছেন, তো যেই বিপদই হোক না কেন আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমল করুন, দেখবেন ইনশাআল্লাহ আপনার বিপদ জীবন থেকে দূর হয়ে যাবে। আর আল্লাহর সাহায্য এটি ভাই চেয়ে নিতে হয়। বলেন কেমন? দেখেন, এতটুকু না আপনাকে বলবো আমি যে আপনি হাত উঠিয়ে দুটি কাত নফল বা হাজতের নামাজ পড়িয়ে হাত উঠিয়ে আপনি দোয়া করবেন। কেন দোয়া করবেন? যে সাহায্য চাইবেন কার কাছে? মানুষের কাছে না চেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি চাইবেন। প্রিয় ভাই, আমি এতটুকুন আপনাকে বলবো যে আপনি এই দোয়া, এই আমল পড়তে মিস করবেন না। আরেকটি কথা দেখেন, যত পারবেন ভালো কাজ করবেন, সত্য কথা বলবেন, সৎ পথে চলবেন, মানুষের উপকার করবেন। কারণ জানেন, এতটুকুন আপনাকে বলবো, আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা কোনো এক সফরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। তখন মানুষ উচ্চ স্বরে তাকবীর পাঠ করছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে মানবজাতি, তোমরা জীবনের ওপর সদাই হও, কেননা তোমরা কোনো বধির অথবা অনুপস্থিত সত্তাকে ডাকছ না, নিশ্চয় তোমরা ডাকছ সর্বশ্রোতা নিকটবর্তী সত্তাকে, যিনি তোমাদের সঙ্গেই আছেন। আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে ছিলাম। তখন আমি বলছিলাম, আল্লাহর সহযোগিতা ছাড়া কোনো ভালো কাজের দিকে এগিয়ে যাওয়ার এবং মন্দ কর্ম থেকে ফিরে আসার সামর্থ্য নেই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবদুল্লাহ ইবনে কায়েস, আমি তোমাকে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে কোনো একটি গুপ্তধনের কথা জানিয়ে দিব? আমি বললাম, জি ইয়া রাসূলুল্লাহ। তখন বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো এটি পাঠ করবেন, আর হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল পাঠ করবেন। একবার করে দেখুন, দেখবেন জীবন বদলে যাবে, চতুর্দিক থেকে টাকা রিজিক আসবে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চান। চাইতে শিখুন ভাই, না পেলেও চাইবেন, চাইতেই থাকেন। যখনই দোয়া কবুল হয়ে যাবে, টাকা চারিদিক থেকে আসবে, জীবন বদলে যাবে, আল্লাহর সাহায্য আসবে।